দাদাবাজির বিষয় যেটা সেটা হচ্ছে যে আমাদের চরিত্র খারাপ হয়ে গিয়েছে আমাদের ভিতরে লোভ বেশি আমাদের আকাঙ্ক্ষা বেশি আমাদের ভিতরে নীতি মানব মানবিকতা ন্যায় নীতি আমাদের অনেক কিছু আমরা হারিয়ে ফেলেছি আমাদের ভিতর থেকে অতএব আমাদের এই জিনিসগুলোকে পরিবর্তন করতে হবে রাষ্ট্র কাঠামোগুলোকে পরিবর্তন করতে হবে সকল জায়গার থেকে পরিবর্তন করে সুস্থ সুন্দরভাবে একটা সুন্দর সরকার দেশ গঠন করতে হবে তাহলে আমরা এই চাঁদাবাস থেকে মুক্তি পাব এবং এই দেশ আমাদের সকলের এই দেশকে আমরা ভালোবাসবো হৃদয় থেকে মন থেকে এটাই আমাদের প্রত্যাশা ইসমিল্লা রহমানুর রহিম অত্যন্ত সুন্দর প্রশ্ন করেছেন আমি এই বাংলাদেশের একজন নাগরিক হিসেবে সাধারণ নাগরিক হিসেবে এবং একজন সিনিয়র নাগরিকই বলতে পারি এখন বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই পর্যন্ত আমরা যা দেখতেছি সেই আগের দিনের আগের দিনের এবং অতীতের যে বাংলাদেশের সময় দিনকাল যেভাবে কেটেছে মানুষের যানমাল নিরাপত্তা পারিবারিক ব্যক্তিগত সামাজিক জীবন সেটাই বলি আমরা বর্তমান দেখতেছি দিন যাচ্ছে সময় খারাপ বনিয়ে আসতেছে বর্তমানে বাংলাদেশের কোথাও মানুষের কোনো নিরাপত্তা নাই পারিবারিক নিরাপত্তা নাই সামাজিক নিরাপত্তা নাই দেশের কোথাও কোনো আইন শৃঙ্খলা বাহিনীর কোথাও কোনোভাবে ওইভাবে স্পষ্টভাবে আমরা কোনো কিছু ভালো দেখতে পাচ্ছি না তাই আমি অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে চাই বাংলাদেশ এভাবে চলতে পারে না আমরা আজকে যারা অনেক বড়ো বড় কথা বলি আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই কোনো দলকে উদ্দেশ্য করে আমি বলবো না যারা বড় বড় কথা বলেন সেমিনারে টক শুতে মঞ্চে দাঁড়িয়ে আমি তাদের তাদের উদ্দেশ্যে বলতে চাই এই দেশের মালিক হচ্ছে কৃষক শ্রমিক মেহনতি মানুষ দিন মজুর সাধারণ মানুষ গ্রামের প্রত্যন্ত অঞ্চলের কৃষক মজুর যারা খুব গরিব খেতে খাওয়া মানুষ তারা এই দেশের মালিক তারা যেই সরকারকে চাবে সেই সরকারই বসবে তারা যেই সরকারকে চাবে না সেই সরকারকে থাকতে দেওয়া হবে না এবং এটা স্পষ্ট কথা যে জনগণই সকল ক্ষমতার উৎস জনগণ যাকে চাবে তাকেই এই দেশের ক্ষমতা দেওয়া হবে অতএব এই সাধারণ মানুষের জনগণের কথা ভেবে তাদের কথা মাথায় রেখে আমাদের যখন যেই সরকার আসে তাদেরকে সেইভাবে চলা দেশ পরিচালনা করা এবং সাধারণ জনগণের কথা ভাবা আমার মনে হয় এটা খুবই জরুরি হয়ে দাঁড়িয়েছে বর্তমান দেশের অবস্থা আমার বলার কিছুই নেই এটা জাতি জানে সারা বিশ্বে জানে আমি আশাবাদী একটি সুন্দর সুস্থ সুন্দর নিরপেক্ষ একটা নির্বাচন হবে এবং সেই নির্বাচনে গ্রামের বৃদ্ধ মাতা পিতা বৃদ্ধ মানুষ শ্রমিক মজুর দিনমজুর সকল মানুষের এবং নতুন ভোটার যারা যারা নতুন ভোটার তাদেরকে নিয়ে সকল ভোটারদেরকে নিয়ে একটা সুস্থ ভোটের মাধ্যমে নিরপেক্ষ ভোটের মাধ্যমে একটি নির্বাচন হবে যেই নির্বাচনের একটা ফল রিজাল্ট আমরা পাবো জাতির কাছে সেই রিজাল্ট যারা সফল হবে বিজয় হবে তাদের তারাই দেশ চালানো পরিচালনা করবে সরকার গঠন করবে এইটাই আমাদের এখন সবচেয়ে বড় আমাদের দাবি আমি বলে এটা বলে আমি মনে করি যে নির্বাচন অতি জরুরি খুব দ্রুত নির্বাচন দেওয়া দরকার নির্বাচন না হলে তাহলে দেশের অবস্থা ভালোর দিকে যাবে না বলে আমার বিশ্বাস আর আমাদের এই বাংলাদেশে কোটি কোটি ভোটার যুবক যুবতী যেই সন্তানেরা ভোটার হয়েছে বিগত দিনে তারা ভোট দিতে পারে নাই তারা ভোট থেকে বঞ্চিত এটা একটা বিশাল আমাদের রাষ্ট্রের জন্য একটা অনেক বড় একটা বাধা এবং গণতন্ত্রের জন্য একটা হুমকি অতএব সকলকে নিয়ে একটা সুন্দর সুষ্ঠু একটা বোট হবে সেই ভোটে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে একটা সরকার গঠন হবে সেই সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে দেশ পরিচালনা করবে দেশ সুন্দর হবে ভালো হবে মানুষ সুন্দর থাকবে ভালো থাকবে মানুষ শান্তি পাবে দেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে সকল ধর্মের মানুষ বসবাস করবে এটার নাম বাংলাদেশ সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাব